অ্যাকশন।
নতুন তো এখনো খুলে নেই। বাসার ভাই এই সাইডে।
কথা বলা শুরু করো শাকিল।
আসসালামু আলাইকুম দর্শক, আমি শাকিল ভাই আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে।
আচ্ছা, আমি একটা ক্যাপটা পরে নিই তাহলে। হ্যাঁ,
আজকে যে ভিডিওটা মানে যে ব্যাটারিটা দেখতেছি এটা হচ্ছে লং ওয়ে ব্যাটারি। ভাই কতদিন আগে ব্যাটারিটা নিছিলেন? দুই মাস আগে ব্যাট দুই মাস আগে ব্যাটারিটা নিছিল, এখন পর্যন্ত ব্যাটারিতে কোনো প্রকার পানি দেয়নি। আর পানি এটা না দেওয়ার কারণে কিন্তু আপনার প্রায় প্লেটটা বের হয়ে গেছে। তো আসলে এতটা মানে অবহেলা করা ঠিক না। আপনারা যারা ব্যাটারি ইজি বাইকের যারা ব্যাটারি তোলেন, যারা ব্যবহার করেন, আপনারা পনেরো দিন দশ দিন পর পর একটু পানিটা চেক দিবেন। এরকম হলে ব্যাটারি অনেক সময় সমস্যা হতে পারে। আর এখানে প্রায় প্লেটটা বের হয়ে গেছে। আর ব্যাটারি আপনারা পানি দিবেন একবারে পাঁচ লিটার পানি পুরোটাই না দিয়ে অল্প অল্প করে একটু পানি দিবেন, তাহলে হয় কি আপনার যে গ্র্যাভিটি আছে এই গ্র্যাভিটিটা ডাবে যাবে না। যখন আপনারা একবারে আপনারা পাঁচ লিটার পানি দিবেন তখন ব্যাটারির গ্র্যাভিটিটা ডাবে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই থেকে থাকে। তো এই পর্যায়ে আমাদের সাথে আছে উইন পাওয়ারের টেকনিশিয়ান বাসার ভাই। যদি বাসার ভাই পানি দেওয়ার নিয়মটা যদি আমাদেরকে একটু বলে দেন তাহলে আমার দর্শকের জন্য ভালো হয়।
ইজি বাইক ব্যাটারিতে পানি দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি সাত থেকে দশ দিন এর মধ্যে পানি দিবে এবং যতটুকু প্রয়োজন অল্প লাগুক ওইটুকুই দিবে। এরকমভাবে দিলে হবে কি, ব্যাটারি গ্র্যাভিটি ডাউন হবে না। আজকে পানি দিলে কালকে চার্জ দিলে ব্যাটারি চার্জ ফুল হবে এবং সমান মাইলেজ থাকবে। এটা একটা ভুল সিদ্ধান্ত যে অনেকে করে কি প্লেট সমান শুকানোর পরে পাঁচ লিটার সাত লিটার করে পানি দেয়। এটা সম্পূর্ণ একটা ভুল সিদ্ধান্ত। এটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বের হয়ে আসলে সুবিধা হবে কি, আমার গাড়ির মাইলেজ ঠিক থাকবে, ব্যাটারি গ্র্যাভিটি ডাউন হবে না, ব্যাটারি গ্র্যাভিটি সবসময় ঠিক থাকবে এবং গাড়িও ভালো চলবে। তবে অবশ্যই এটা ডিউরেশনটা হবে সর্বোচ্চ দশ দিন। দশ দিনের মধ্যে অল্প করে পানি লাগুক, অল্প একটু দিয়ে দিক, সেটা ভালো।
আচ্ছা, এখানে আমাদের ছাব্বির ভাই আছে, তাহলে ছাব্বির ভাই একটু আসেন। আপনি তো দীর্ঘদিন ধরেই গাড়ি চালান তাই না? তাহলে কতদিন পর পর যে ব্যাটারিতে পানি দেওয়া উত্তম বলে আপনি মনে করেন? আপনি কতদিন পর পর পানি দেন?
আমি তো দেই দশ পনেরো দিন পর পর।
দশ পনেরো দিন পর পর। একবারে কি বেশি পানি দেন না অল্প অল্প করে?
না, আমি একটু খালি রাখি, অল্প একটু খালি রাখি।
অল্প একটু খালি রাখেন। হ্যাঁ, তো আপনারাও আপনারাও বুঝতে পারতেছেন যে আজকের ভিডিওটা
আমি পানি চেক দিই।
যে দেখাই ওটা।
যারা হ্যাঁ আজকের ভিডিওটা না দেখান লাগবে না ওইটা, আজকের ভিডিওটা তারা যারা দেখলেন তারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ব্যাটারিতে পানি দেওয়া হয় বা কে কি পরিমাণ পানি দিলে ব্যাটারিটা ভালো চলবে বা গাড়িটা ভালো থাকবে এবং ফুল চার্জটা থাকবে, গ্র্যাভিটি ডাবে যাবে না। তো এই ছিল আজকের ভিডিও।